যেটা আপনি দেখবেন যে শাকিব খান আমাদের প্রেস কনফারেন্সে বলেছে, রাফিকে যদি 500 কোটি টাকা দেওয়া হয়, রাফির তাও কম পড়ে যাবে। কেন কম পড়ে? Because Rafi আসলে সিনেমাটাকে লার্জার দেন লাইফ দেখে। এবং এই সিনেমার ক্ষেত্রেও হয়েছে, রাফি বলেছে এটা আমার চাই। রাফির সাথে বারবারই নেগোশিয়েট করতে হয়েছে, ঝগড়া হয়েছে, রাফি না, বাংলাদেশের পার্সপেক্টিভে এটা সম্ভব না, আমরা পারবো না। রাফি বারবারই নেগোশিয়েট করেছে যে না, এটা আমার চাই। রাফি কিন্তু রাফি নিজের জন্য চায়নি। রাফি একবারও বলেনি যে না শাকিল ভাই আমার রেমুনারেশন, আমার কষ্ট হচ্ছে, আমাকে একটু রেমুনারেশন বাড়িয়ে দেন, একবারও বলেনি। ও বলেছে যে আমি এই ফ্রেমটাতে এই জিনিসটা দেখতে চাই। তো এটা তো সাধারণ দর্শকের জন্য, সো সিনেমাটার জন্য, সো সেই জায়গাটা তো খুবই পজিটিভ। এবং সেই জায়গায় আমরা আমাদের সাধ্যমতো যতটুকু রেসপন্ড করার আমরা করার চেষ্টা করছি। পরিস্থিতি তো খুবই আশাব্যঞ্জক। আমরা কোরবানি ঈদের দিন ইউজুয়ালি আপনার হলমুখী হয় না, আমরা দেখেছি গত কয়েক বছরে, কিন্তু এবার ঈদের দিন বিকাল থেকে শো শুরু হয়েছে এবং সেই শোগুলো প্রত্যেকটা হাউসফুল গেছে। কারণ এর আগে যতগুলো সিনেমা সিনেপ্লেক্সে চলেছে, কখনো কোনো সিনেমা 47টা শো একদিনে চলেছে এই ঘটনা ঘটেনি। তাহলে তো এটা রেকর্ডই, তাই না? হায়েস্ট 32টা ছিল। ইনফ্যাক্ট আমাদের সিনেমা সুরঙ্গ তখনও 28টা শো আমাদের highest. So absolutely we are very happy যে এই ধরনের একটা, it was anticipated but response এই লেভেলে পাবো দর্শকের কাছ থেকে এটা আমরা ভাবিনি। আমি বারবারই বলতে চাচ্ছি যে রাফি যে ছবিটা বানিয়েছে, এই ছবি সত্যিকার অর্থেই আপনারা যারা দেখবেন, দর্শকরা যারা দেখছে তাদের রিয়াকশন আপনারা পাচ্ছেন। এই ছবি কিন্তু বাংলাদেশে আগে হয়নি, in terms of visual, in terms of sound, in terms of story telling এবং গল্প বলবার যে ধরন, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে content film at the same time commercial, এই সিনেমা আসলেই বাংলাদেশে প্রথম করেছে। কংগ্রেচুলেশনস রাফি। অফকোর্স এটা কোলাবোরেটিভ এফোর্ট হলেও রাফির কৃতিত্ব সবচেয়ে বেশি আমি বলবো। অ্যান্ড মেগাস্টার শাকিব খান, একটু আগে আমার শাকিব ভাইয়ের সাথে কথা হচ্ছিল, ওনাকে আমি বলছিলাম যে শাকিব ভাই, আপনি তো এমনিতেই আপনি একটা ইন্ডাস্ট্রি, দুইটা ঈদে অনেকগুলো হল শুধুমাত্র ওনার কারণে খোলা হয়, আর সেখানে শাকিব ভাইয়ের সঙ্গে যখন রাফি যুক্ত হলো তখন এটা অন্য মাত্রায় আসলে চলে গেছে। কারণ শাকিব খানকে এইভাবে প্রেজেন্ট করা, এটা আমার কাছে মনে হয় প্রথম, এটা শাকিব ভাই নিজেও স্বীকার করবেন। তো সেটাই। এবং যে মাল্টিপ্লেক্সগুলো যে শুধু তাই না, প্রত্যেকটা জায়গায় শো বাড়ানো হচ্ছে। গতকালকে আপনি বগুড়ার মধুবন বলেন, আপনার ময়মনসিংহের ছায়াবাণী বলেন, যশোরের মনিহার বলেন, আপনি খুলনার লিবার্টি বলেন, আপনি যেখানে, এমনকি সিঙ্গেল স্ক্রিনগুলো প্রত্যেকটা হাউসফুল। বাংলাদেশে ঢাকা শহরের মধুমিতা, শ্যামলী সব হাউসফুল। আজকে তো এই মুহূর্তে যত শো চলছে সব হাউসফুল। সো এটা রেকর্ড ভাঙার বিষয় না, বিষয়টা খুবই আনন্দের। আজকে যদি আমাদের সিনেমাটা ভালো যায় তাহলে পরে যে সিনেমাটা আসছে সেটা যারই হোক না কেন, যে প্রযোজকেরই হোক না কেন, যে ডিরেক্টরই হোক না কেন, আমরা চাই সেটাও ভালো যাক। ইনফ্যাক্ট আজকে যে দর্শক হলমুখী হলো এই কারণে কিন্তু পরের সিনেমাগুলোও ভালো যাবে এবং আমরাও অন্য সিনেমা বানানোর একটা উৎসাহ পাবো। দেখেন, এখানে আভাসের কোনো বিষয় নাই। আমি বুঝতেই পারছি যে আপনি সিনেমাটা এখনো দেখেন নাই, তাড়াতাড়ি আপনি দেখে ফেলেন। আপনি যদি সিনেমাটা দেখেন সেখানেই আপনি আসলে উত্তর পেয়ে যাবেন যে তুফান 2 আসছে কি আসছে না। আর সেখানে যাই বলা হোক না কেন, দর্শকের যে উন্মাদনা, যে উচ্ছ্বাস, তাতে তুফান 2 তো আমাদের করতেই হবে মনে হয়, নাকি?